শুভ সকাল, জুম্মা মুবারক। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। প্রতিদিনের ন্যায় আমার সকালবেলার কর্মকাণ্ড শুরু হয় আমার এই যে ছোট্ট একটা বাগান বলেন, নার্সারি বলেন, এখানে আছে নানা রকম ফুল গাছ, সবজি গাছ। তো আজকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কি কি আছে। এই যে দেখেন বড় গাঁদা ফুল, নিচে অ্যালোভেরা গাছ, এই যে সুন্দর করে পুঁই শাক বাইতেছে, চমৎকার লাগে। সূর্যের আলো রশ্মি এসে খেলা করতেছে। পাশেই দেখেন এই যে বেগুন গাছ, এই যে মুম্বাই মরিচ গাছ, আবার এদিকে রসুন গাছ, এই যে একটু রসুন রসুন হচ্ছে, ওই যে আবার মরিচ গাছ দেখেন, বেগুন গাছ, বেশ কয়েকটা বেগুন গাছ আছে। এই বেগুন গাছটা অনেক বড়। পাশেই আছে পুদিনা পাতা, এই যে খাড়া মরিচ বলে এটা। এই যে শুধু নিচে নামলাম একটু, দেখেন পুঁই শাকের গোড়া, পুঁই শাক, পুঁই শাক সুন্দর মতো। এই আবার টবে কালকে বৃহস্পতিবার বাজার থেকে এনেছি বোম্বাই মরিচ গাছ, টমেটো গাছ। আবার এই যে বোতল কেটে এখানে পেঁয়াজ, এটাও আবার রসুন উঠতেছে। তো এই যে বোতলেও আবার রসুন, পেঁয়াজ দুইটা চাষ করা হয়েছে। তো দেখবেন আরও এক সপ্তাহ বা 10 দিন পরে এই বাগানটাই কত সুন্দর চমৎকারভাবে বেশ কয়েকটা ফুল ফুটেছে। তো এই ফুল গাছটা লাগিয়েছি সকালবেলায় এখানে এসে বসে একটু ফুলের ঘ্রাণ নেই, রাত্রে এখানে এসে কফি খাই, আড্ডা দিই, ফুলের ঘ্রাণ আসে, তো বেশ ভালো লাগে, মনটা ফুরফুরে হয়। তাছাড়া সবুজ, এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়। যে সকালের যে সূর্যের রশ্মিটা যখন শরীরে মাখায়, গায়ে মাখায়, তখন আসলেই অসাধারণ, বেশ ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ছোট্ট পরিসরে আমার যতটুকু সাধ্য সম্ভব সুন্দর একটি বাগান করার চেষ্টা করতেছি, সবজি বাগান। ছোট্টবেলা থেকেই সবজি বাগান বা কৃষিকাজের সাথে থেকেছি, ভালো লেগেছে, শৈশব কেটেছে গ্রামে, তাই ওই ফিলটা পাই।